আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার পঁচিশ সনের নভেম্বর মাসের তেরো তারিখে যেদিন বাংলাদেশে লকডাউন ডাকা হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, সেদিন বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর, সেখানে এক ঐতিহাসিক ঘটনা ঘটল। ঐতিহাসিক ঘটনা বললাম এই কারণে যে এরকম একটা ঘটনা সেদিন সেখানে ঘটতে পারে এরকম চিন্তাই মানুষের মধ্যে আসেনি। আগে ঘটনা সম্পর্কে বলে নিই। সেটি হলো যে বত্রিশ নম্বরে সেদিন বিক্ষুব্ধ জনতা সেখানে টহলরত ছিলেন। এর কারণ হলো যে সারা বাংলাদেশে শেখ হাসিনার বিচার নিয়ে, আদালতের রায় নিয়ে যে লকডাউন কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করেছিল, সেই লকডাউন কর্মসূচিতে সরকার খুব ভড়কে যায়। এর কারণ হলো বিচ্ছিন্নভাবে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সরকার তাকে মানে এই লকডাউনকে প্রতিহত করার জন্য এক ধরনের উত্তেজনা তারা দেখাতে থাকে। সরকারি বাহিনী এবং সরকারের মদতপুষ্ট বিভিন্ন রাজনৈতিক শক্তিসমূহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে তল্লাশি চালাতে থাকে এবং নতুন করে একটা যাকে বলা হয় বিপ্লবের যে ঘ্রাণ, বিপ্লবের যে গন্ধ, বিপ্লবের যে আবেগ, বিপ্লবের যে আবেশ, এটি চোদ্দ মাস পরে সারা বাংলাদেশে আবার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। সরকার এবং সরকার সমর্থক যে সকল গোষ্ঠী রয়েছেন তারা প্রমাণ করার চেষ্টা করছেন যে তারা অতীতে যে কোনো সময় চেয়ে শক্তিশালী, আর আওয়ামী লীগ এই বাংলায় অতীতের মতোই নিন্দিত এবং ঘৃণিত। কাজেই আওয়ামী লীগ এই বাংলার মাটিতে দাঁড়িয়ে সেটা লকডাউন হোক, বুক ডাউন হোক কিংবা সুপ ডাউন হোক, কোনো ডাউন টাউন এই বাংলাদেশে করতে পারবে না। যদি সেটা চেষ্টা করা হয় তবে কি হবে? তাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে ঠিক সেইভাবে যেভাবে আওয়ামী লীগ তাদের শাসন আমলে জামাতের সঙ্গে দিয়েছে, বিএনপির সঙ্গে দিয়েছে, কিংবা তাদের অপছন্দের লোকদের সঙ্গে দিয়েছে, ঠিক সেইভাবে তো বটেই, তার সঙ্গে আরও যদি কিছু যুক্ত করা যায় তাহলে সেটা যুক্ত করে সরকার সেই কাজ করবে। ফলে তেরো তারিখের তিন চার দিন আগ থেকে, অর্থাৎ নভেম্বর মাসের তেরো তারিখের তিন চার দিন আগের থেকেই সারা বাংলাদেশে রীতিমতো হই হুল্লোড়, ধরো মারো, খাও পালাও, ছুটো ইত্যাদি চলতে থাকলো। হোটেলে হোটেলে তল্লাশি, কে এখানে আছে, কে এই হোটেলে খাচ্ছে, কে রাস্তায় ঘুরছে, কোন গাড়িতে কি আছে, মোটরসাইকেলে কি আছে, ব্যাপক তল্লাশি শুরু করে এমন একটা তাণ্ডব শুরু হয়ে গেল। মানুষজন বুঝলো যে সত্যিকার অর্থেই বাংলাদেশে একটি লকডাউন হতে যাচ্ছে। তো আওয়ামী লীগের লোকজন কি কি করেছেন আমি বলতে পারবো না, তবে সরকারি লোকদের যে তৎপরতা, সেই তৎপরতার কারণে লকডাউন যে শব্দটি, এটি ব্যাপক আলোচিত হয়, সমালোচিত হয় এবং আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অনেক আলোচনা করার সুযোগ পায় এবং কৌতূহলী জনগণ তারা দরজা বন্ধ করে জানালা খোলা রেখে তারা সেই রাস্তাঘাটে দৃষ্টি রেখে দৃষ্টি রেখে কি হলো লকডাউনে বা কি হচ্ছে লকডাউনে এটা দেখার জন্য অনেকে রীতিমতো দূরবীন সংগ্রহ করা শুরু করে দিল। তো যাই হোক, আসলে সেদিন রাজপথে কি হয়েছে বা না হয়েছে সেটা আমরা অত বেশি দেখার আমাদের আগ্রহ ছিল না আমার ব্যক্তিগতভাবে। এ কারণে হলে আমার কাছে মনে হয়েছিল যা হওয়ার তাই হবে, কিন্তু কিছু ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। যখন খুব উত্তেজনা হয়, যখন কোনো অস্বাভাবিক পরিবেশ পরিস্থিতি বিরাজ করে, তখন কিছু মানুষের মধ্যে কৌতূহলটা খুব ব্যাপক আকার ধারণ করে এবং কিছু মানুষ রাতারাতি হিরো হওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করে। তো এটা সবসময় সব যুগেই ছিল। আমরা জানি যে আওয়ামী লীগ জমানাতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে দিবসটি, শহীদ দিবসটি পনেরোই আগস্ট, তো এই দিবসে বঙ্গবন্ধুকে স্মরণ করার জন্য শিয়া সম্প্রদায়ভুক্ত কিছু বঙ্গবন্ধু প্রেমিক তারা প্রেস ক্লাবের সামনে এসে হাই হোসেন হাই হোসেন সেই অনুকরণে হাই বঙ্গবন্ধু, ইয়া বঙ্গবন্ধু, তারপরে হাই মুজিব হাই মুজিব, এ সমস্ত কথা বললে তারা সেই নিজেদের শরীরে তারা চাবুক মারত। তো এটা প্রথম বছর খুব জাঁকজমকপূর্ণভাবে হয়েছিল। সারা দেশের মানুষ এটা নিয়ে খুব ঠাট্টা মশকরা করার কারণে দ্বিতীয় বছরে সেটা আর ওইভাবে হয়নি, ওভাবে হয়নি। তো যাই হোক, এখন এইবার সেই তেরো নভেম্বর তারিখে একজন মধ্যবয়স্ক মহিলা এবং যাকে বলা হয় হিজাব এবং বোরকা পরিহিতা মহিলা, ইসলামী তাহাজিব তমুদ্দিন অনুযায়ী আমরা সাধারণত এদেরকে ধর্মপ্রাণা মুসলিমা বলি, তো তিনি সেই বত্রিশ নম্বরে গেছেন এবং সেখানে এই যে একটা অস্বস্তিকর পরিবেশ, যেখানে বঙ্গবন্ধুর সৈনিকদেরকে ধরার জন্য, ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের সৈনিকদেরকে ধরার জন্য নিষিদ্ধ কর্মকাণ্ড মানে কর্মকাণ্ড স্থগিত করা, রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য যে সকল যাকে বলা হয় বিপ্লবী সেখানে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে গিয়ে এই ভদ্র মহিলা তিনি রীতিমতো সেই ইয়া মুজিব, ইয়া বঙ্গবন্ধু, হাই মুজিব, হাই বঙ্গবন্ধু, ঠিক সেইভাবে আহাজারি করার চেষ্টা করলেন। আর এই দৃশ্য যখন দেখলেন, যারা ওখানে দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে অনেক তরুণ ছিলেন, তরুণী ছিলেন, তারা আধুনিকা মানে সুপার আধুনিকা ছিলেন, জিন্স পরা, তার উপরে টপস পরা, টপসের মধ্যে আবার হিজাবও পরা আছে। তাহলে আপনি বুঝতে পারেন যে এর আগে যে টিনের চালে কাওয়া ফজলু আমার ঢ্যাস বলা যে মেয়েটি ছিল, ঠিক তাদের সঙ্গে মিল আছে কিনা আমি বলতে পারবো না। কিন্তু এখন এই অদ্ভুত এই বাংলাদেশে কথাবার্তা, পোশাক পরিচ্ছদে এমন অবস্থা হয়ে গেছে, কে যে মুসলিম, কে যে মুসলিমা, কে যে আধুনিকা আর কে যে পরহেজগার, কিংবা কে যে নামাজ কালাম পড়ে আর কে যে গাঁজা খায়, এই জিনিসগুলো এখন বোঝা যাচ্ছে না, কাউকে দেখে বোঝা যাচ্ছে না কে শিবির করে, কে জামাত করে, কে এনসিপি করে, কে ছাত্র লীগ করে, ছাত্র দল করে, কে কোন মুখোশ পরে আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। অবস্থা ভেদে একটার পর একটা স্যাবোটাজের মতো ঘটনা ঘটে গেছে। তো এনিওয়ে, এই যে ভদ্রমহিলা, স্বাভাবিকভাবে এখানে তার আসার কথা নয়, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কী বা তার কী অবস্থা সেটা আমরা কিছু জানি না, কিন্তু এই সময়টিতে এসে তিনি প্রচণ্ড সাহস দেখালেন এবং তাকে মারধর করার জন্য কয়েকজন তেড়ে গেলেন, মহিলা এবং এক যুবতী বা তরুণী, আমরা টেলিভিশন দেখেছি, তাকে বেদম প্রহার করা হলো। অর্থাৎ সেই তরুণী এই ভদ্র মহিলাকে প্রচণ্ডভাবে মারধর করলেন, অপদস্থ করলেন এবং সামাজিক মাধ্যমে যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে চারিদিকে নিন্দার ঝড় উঠে গেছে। তারপর পুলিশ সেই মহিলাকে ধরলেন, ধরার পর তাকে জেলে প্রেরণ করলেন এবং তার বিরুদ্ধে মামলা নিঃসন্দেহ হয়েছে কোনো একটা কিছু, আমি এত কিছু জানি না। তবে ঘটনাটা অনেকটা সেই যে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না কিংবা লতিফ সিদ্দিকীদের যে গ্রেপ্তার বা আবু আলম শহীদ খানদের যে গ্রেপ্তার, ঠিক ওই রকম। আপনারা সবাই জানেন যে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি অনুষ্ঠান করতে গিয়েছিল এবং সেই অনুষ্ঠানে মুক্তিযুদ্ধ সংবিধান নিয়ে আলোচনা চলছিল বা আলোচনার আয়োজন করা হচ্ছিল। তো সেখানে যারা আলোচক ছিলেন তাদের মধ্যে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আইনের প্রফেসর হাফিজুর রহমান কার্জন, আব্দুল লতিফ সিদ্দিকী, সাবেক সচিব আবু আলম শহীদ খান, তারপর আরও অনেকে আরও অনেকে সেখানে গিয়েছিলেন এবং অনুষ্ঠান উপস্থাপনার দায়িত্বে ছিলেন সাংবাদিক মঞ্জুর আলম পান্না। তো সেখানে মবকারীর উপস্থিত হলেন, ইচ্ছা মতো এদেরকে গালাগাল করলেন, অনেকের গায়ে হাত দিলেন, ধাক্কাধাক্কি করলেন, উল্লাস নৃত্য করলেন। পুলিশ এলো, পুলিশ আসার পরে এই মবকারীদের কবল থেকে তাদেরকে উদ্ধার করে ডিবি অফিসে নেওয়া হলো এবং পরবর্তীতে পুলিশ মামলা করে এদেরকে ফাঁসিয়ে দিয়ে সন্ত্রাস দমন আইনে তাদের সবাইকে জেলখানাতে পাঠালো।
দুইজন বা তিনজন বোধহয় মুক্তি পেয়েছেন, জামিন পেয়েছেন, আর বাকিরা এখনও কোর্ট কাছারিতে আছে। ঠিক এরকম কোনো মামলা মোকদ্দমা এই মহিলার বিরুদ্ধে হয়েছে কিনা আমি জানি না নিঃসন্দেহে, কিন্তু যেটা পেপারে দেখলাম যে তিনি এখন কারাগারে আছেন। আর অন্যদিকে একজন যুবক, বারো বা তেরো বছরের যুবক, তাকেও সেখানে দেখা গেল এবং সেই যুবক রীতিমতো ভাইরাল হয়ে পড়েছেন। তিনি বঙ্গবন্ধুর প্রেমিক, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আর সেই ভালোবাসার অর্ঘ্য জানানোর জন্যে তিনি সেই বত্রিশ নম্বরে গিয়েছিলেন। তার কাছে, অর্থাৎ তার ব্যাগের মধ্যে বঙ্গবন্ধু সংক্রান্ত কয়েকটি বই ছিল এবং স্মৃতি, তার স্মৃতিকে জাগরুক করার জন্য আবেগের বশবর্তী হয়ে বঙ্গবন্ধু ভবন বত্রিশ নম্বর যে ভেঙে গেছে, সেই ভবনের একটি খণ্ডিত টুকরা ইট তার কাছে পাওয়া গিয়েছে। এই ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে আবার এই ছেলের মায়ের জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন সেই ছেলেটিও সারা বাংলাদেশে মানে মোস্ট ব্র্যান্ডেড সেলিব্রিটি। বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা এই ছেলেটিকে মাথায় করে নাচছে। তাদের বক্তব্য হলো যে কারো যদি সুপুত্র হয়, সুসন্তান হয়, তাহলে এরকমই হওয়া উচিত। এত অল্প বয়সে সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে গত পনেরো বছর ধরে তেল ঝুল খেয়ে তারা পিঠ বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছে, সেখানে নতুন প্রজন্মের এক কিশোর, এটা তরুণও বলা যাবে না, কিশোর, বারো তেরো বছরের কিশোর, সে বঙ্গবন্ধুর প্রেমে উদ্বুদ্ধ হয়ে রীতিমতো অগ্নিতে ঝাঁপ দেওয়ার সাহস নিয়ে তিনি বত্রিশ নম্বরে গিয়ে যে কাণ্ড করলেন, হায় হায়, এর বীরত্ব তো জুলিয়াস সিজার কিংবা নেপোলিয়ন বোনাপার্টের বীরত্বকে হারিয়ে যায়। বঙ্গবন্ধুর প্রেমিক যদি হতে হয়, তা আসলে এই যুবক নয়, এই কিশোরের মতো এইভাবেই আসলে তাদের হওয়া উচিত। এইভাবে পুরো মানে যাকে বলা হয় মিডিয়া জগৎ, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এখন এই যুবককে কেন্দ্র করে যে ট্রেন্ডিং চলছে, তাতে করে আগামীতে এরকম শত শত যুবক, শত শত কিশোর, শত শত বালক যদি সেই বত্রিশ নম্বরের সামনে গিয়ে আত্মাহুতি দেয়, এতে আমি অবাক হব না। আপনারা জানেন যে ক্ষুদিরাম, ক্ষুদিরামের বয়সও কিন্তু এরকম ছিল এবং তিনি হঠাৎ করে যে কাজটি করে বসলেন সেই কিশোর বয়সের তার যে কৌতূহলের কারণে, সেই কৌতূহলে উদ্বুদ্ধ হয়ে আজও পর্যন্ত সমস্ত কিশোর কিশোরীর যে স্বপ্ন, সেই স্বপ্ন থাকে একজন ক্ষুদিরাম হওয়ার জন্যে। তো এই যে কিশোর বয়স, কিশোর বয়স মানুষ ঝুঁকি নেয়, প্রচণ্ড কৌতূহল থাকে, জীবন সম্পর্কে এত হিসাবপত্র তারা করে না। তো সেই ক্ষেত্রে এই যে তরুণ, সেই তরুণের মধ্যে যে উন্মাদনা আমাদের কিশোর সমাজ দেখল, আর সেই তরুণকে এখন যেভাবে সেলিব্রিটি বানিয়ে ফেলা হয়েছে, তাতে করে এই সরকার যদি মার্শাল্লাহ আরও কিছুদিন ক্ষমতায় থাকে, আর এই ছেলেকে নিয়ে, কিশোরকে নিয়ে যে প্রচার করা হচ্ছে, সেই প্রচার যদি চলতে থাকে, আগামী দিনে এই সরকারের ভাগে মানে ভাগ্যে যে কি দুর্ভোগ এবং দুর্দশা আছে তা তারা কল্পনাও করতে পারছে না। এখন প্রশ্ন হলো যে এই ঘটনাগুলো কেন ঘটেছে আর এই ঘটনাগুলো আগামীতে বন্ধ করা সম্ভব কিনা। আমি দুটো বিষয় নিয়ে কথা বলে আজকের এই ভিডিওটি শেষ করব। প্রথমত হলো যে শেখ হাসিনা তার শাসন আমলে গত পনেরোটি বছরে যে কাজটি করেছে সেটি হলো বঙ্গবন্ধু, শেখ পরিবার এবং মুক্তিযুদ্ধ, এই তিনটি শব্দকে এদেশের একেবারে প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, মানে যেখানে বই আছে, যেখানে পুস্তক আছে, যেখানে পরীক্ষা আছে, সেখানে এতটা সুনিপুণভাবে, সুকৌশলভাবে যাকে বলা হয় এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আমাদের দেশে সে দু হাজার নয় সনে যারা স্কুলে ভর্তি হয়েছে আর দু হাজার চব্বিশ সনে যারা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে, একেবারে খুব বেশি শিবির বা অন্য কোনো সংগঠনের মগজ ধোলায় না হলে সবাই, প্রায় সবাই, এমনকি জামাত শিবিরের ছেলে মেয়ে, বিএনপির ছেলে মেয়ে আর আওয়ামী লীগের ছেলে মেয়ে তো আছেই, তারা সবাই শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা আবেগ ধারণ করে এবং সেই আবেগটা এত বেশি, এত প্রবল, যেটা সত্যিকার অর্থে এই যে তেরো বছর বয়সী যে ছেলেটির প্রসঙ্গ নিয়ে আলোচনা করলাম, এই ছেলেটি যে আচরণ করেছে সেই আচরণ তার একটি বিচ্ছিন্ন উদাহরণ মাত্র। বাস্তবে ছেলে মেয়েদের মধ্যে, অর্থাৎ এই বারো তেরো বছর বয়সী ছেলে মেয়েদের মধ্যে যে বিষয়গুলো বললাম, অর্থাৎ শেখ হাসিনার সম্পর্কে, বঙ্গবন্ধুর সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে কি আবেগ কাজ করে তার একটা উদাহরণ দেই। আমি যাকে বলা হয় দু হাজার আঠারো সনে বিএনপিতে যোগদান করলাম। তো বিএনপিতে যোগদান করে ইলেকশন করতে গেলাম এবং তখন আমি আমার মামার শ্বশুরের বাড়িতে দিন পনেরো ছিলাম। তো আমার মামা শ্বশুর একেবারে প্রচণ্ড আওয়ামী লীগ বিরোধী, তিনি চারবার বিএনপির মনোনয়নে নির্বাচন করেছেন পটুয়াখালী, গলাচিপা এবং দশমিনা অঞ্চল থেকে। ওই জেলার সবচেয়ে ধনী ব্যক্তি এবং যাকে বলা হয় পাওয়ারফুল, ধনী ব্যক্তি এবং একই সঙ্গে পাওয়ারফুল এবং খুব কট্টরপন্থী বিএনপি ছিলেন এবং বিএনপি করতে করতে তিনি মারা গেছেন। তার মৃত্যুটাও বিএনপি করতে করতে হয়েছে, অর্থাৎ বিএনপির একটা জনসভা ছিল সেই বরিশালে এবং তিনি সেই বৃদ্ধ বয়সে নিজে মোটরসাইকেল চালিয়ে তিনি সেই সমাবেশে যাচ্ছিলেন এবং আওয়ামী লীগের লোকজন মাঝপথে তার উপর হামলা চালায় এবং সেই হামলায় তিনি আহত হয়ে হাসপাতালে যখন মারা যান তখন তার বয়স প্রায় তেহাত্তর চুয়াত্তর বছর। এইরকম একটা কট্টর পরিবার। তা আমার সেই পরিবারে যারা আছেন, শ্যালক শ্যালিকা সবাই এরকম কট্টর আওয়ামী বিদ্বেষী এবং বিএনপির জন্য অন্তপ্রাণ। তো আমার সেই যে বড় শ্যালক, মানে আমার শ্বশুরের বড় ছেলে, তার নাম হলো শিপলু খান, এখন সেই মনোনয়ন চাচ্ছেন গলাচিপা দশমিনা থেকে বিএনপির, তার ছোট মেয়ে। তো তার ছোট মেয়ে তখন সেভেনে বা সিক্সে পড়ে। তো ওর সঙ্গে আমার একটা দারুণ ভাব হয়ে গেল, সারাক্ষণ এসে ফুফা ফুফা আমার সঙ্গে আলাপ আলোচনা করে, কথাবার্তা বলে। তো আমি একদিন ওকে জিজ্ঞেস করলাম, মা তুমি ভবিষ্যতে কি হতে চাও? তো তিনি বললেন যে আমি শেখ হাসিনা হতে চাই। সে মেয়েটা বললো আমি শেখ হাসিনা হতে চাই। তো আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে কেন? তো বললো যে আসলে আমি এই এই কারণে, এবং মুখস্থ বলে গেল শেখ হাসিনার সম্পর্কে। অর্থাৎ তখন আমি জানলাম তুমি এগুলো জানলে কি করে? বলে আমরা তো এগুলো বই থেকে পড়েছি, এবং বই থেকে পড়ার পরে আমরা জেনেছি, এবং আসলে একটা নারীর বা মেয়ের যদি জীবনে বড় হতে হয়, সফল হতে হয়, তাকে শেখ হাসিনা হতে হবে। তো আমি তাকে বঙ্গবন্ধু সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তার সেই ক্লাস সেভেনে পড়ে একটা মেয়ে, তার যে অভিব্যক্তি বঙ্গবন্ধু সম্পর্কে, আমি মানে এতটা আশ্চর্য হয়ে গেলাম যে আওয়ামী লীগের যারা লোকজন তারা কি করছে, তারা এই বিএনপির ঘরের মধ্যে কিভাবে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে ঢুকিয়ে দিয়েছে। এটা দু হাজার আঠারো সনে আমি যেভাবে দেখেছিলাম, ওটি এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে তারা বেশিরভাগ লোক এই জিনিসটা আন্দাজই করতে পারেনি এই ঘটনাটা কিভাবে ঘটে গেছে এবং কতটা সর্বনাশ হয়েছে আওয়ামী বিরোধীদের। তো এইভাবে যে এই যে যত বেশি তাপ হবে, চাপ হবে, প্রয়োগ হবে, আওয়ামী বিরোধী যে ন্যারেটিভগুলো তৈরি হবে, ততই বেশি এই যে কোমলমতি যারা স্কুল কলেজে পড়ুয়া ছেলে মেয়ে আছেন, তারা তাদের সঙ্গে আবার যে জেনারেশনটি তৈরি হয়েছে দু হাজার নয় থেকে একেবারে দু হাজার পঁচিশ সন অবধি, তারা যে যেখানে থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, তারা যদি দৌড়ে টুঙ্গিপাড়া চলে যায়, তারা যদি দৌড়ে সেই বত্রিশ নম্বরে চলে যায় এবং সেখানে গিয়া হাই মুজিব হাই মুজিব বলে চিৎকার করে এবং বঙ্গবন্ধুর সেই বাড়ির ইট পাথর নিয়ে তারা আহাজারি করে, তাহলে আর সবাই আশ্চর্য হলো, আমি কিন্তু আশ্চর্য হব না। কাজে যে বীজ আওয়ামী লীগ বপন করেছে সেই বীজকে যদি আপনি যাকে বলে অকার্যকর করতে চান এবং তার থেকে উৎপাদিত যে বৃক্ষ, যে ফল, যে মূল, যে লতাগুল্ম, এগুলোর কার্যকারিতা আপনি বিনাশ করতে চান, তাহলে এই দমন পীড়ন দিয়ে এগুলো হবে না। এখানে বহু বছর তারা যে পরিশ্রমটি করেছেন পনেরো বছর ধরে, আপনাকেও অ্যাটলিস্ট পনেরো বছর এইভাবে পরিশ্রম করে নতুন একটি ন্যারেটিভ তৈরি করতে হবে, যে ন্যারেটিভ মুক্তিযুদ্ধের চেয়ে সুন্দর, শেখ হাসিনার চেয়ে সাবলীল আর বঙ্গবন্ধুর চেয়েও শক্তিশালী। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।